বন্ধুরা দেখো, আজকে আমি ঝিঙে পটলে পোস্ত পাতুরি করব। এটা বানাতে লাগবে পটল, আমি এরকম করে কেটে নিয়েছি, এই যে কেটে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর ঝিঙেটাকেও এরকম করে কেটে নিয়েছি, এটাকেও কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর লাগবে এই যে এখানে হচ্ছে পোস্ত আর সর্ষে লঙ্কা। সর্ষেটা কম, সাদা সর্ষে নিয়েছি, সর্ষেটা কম নিয়েছি, লঙ্কা আর পোস্তটা বেশি আছে, সব একসঙ্গে বেটে নিয়েছি। দেখো কড়াইটা আগে থেকে ওভেনে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। আমি আগে পটলগুলোকে ভেজে নেব। অল্প নুন, অল্প হলুদ, এই দিয়ে আমি পটলটা ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমার পটলটা ভাজা হয়ে গেছে। আমি এবার পটলটাকে তুলে দেবো। আমি কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিচ্ছি। কালো জিরে, এবার আমি ঝিঙেটাকে দিয়ে দেবো। ঝিঙেটাকে আমি অল্প নাড়াচাড়া করব, করে আমি পোস্ত বাটা দিয়ে দেবো, পোস্ত সর্ষে বাটা দিয়ে দেবো। কারণ ঝিঙেটা খুব নরম তো, ও এমনি মানে গলে যাবে। দেখো বন্ধুরা, আমি এবার সর্ষে পোস্ত আর লঙ্কা বাটাটা একসঙ্গে বেটে রেখেছি, ওইটা আমি দিয়ে দিচ্ছি।
আন্দাজ মতো নুন আর হলুদ। কাঁচা লঙ্কা, আর অল্প চিনি। এটা হোক। বন্ধুরা দেখো, আমার ঝিঙেগুলো অনেকটা মজে গেছে। এবার আমি এই পটলগুলোকে দিয়ে দেবো। এই যে পটল। এবার এটা শুকাবে। বন্ধুরা দেখো কতটা শুকিয়েছে, এটা আরো শুকাবে, একদম মাখা মাখা হবে। বন্ধুরা দেখো কি সুন্দর ভাজা ভাজা হচ্ছে। এবার আমি এটাকে এরকম করে ধরে নাড়িয়ে উল্টে দেবো। এই যে, কারণ এরকম করে উল্টে উল্টে দিলে ভালো লাগবে। দেখো, এরকম করে উল্টে। দেখছো কি সুন্দর ওপরটা ভাজা ভাজা।
এই পাতুরিটা শুকনো ভাতের সঙ্গেও খেতে খুব ভালো লাগবে, টকের ডালের সঙ্গেও খেতে ভালো লাগবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। এরকম করে তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। আমি এবার এটাকে পাতুরিটাকে নামিয়ে দেবো।